তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে এসএসএফ এর নিরাপত্তার চেয়ে আবেদন জানানো হয়েছে, কিন্তু সে আবেদনের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। নিরাপত্তা কি আসলে বা দিয়ে কি সবকিছু সম্ভব হয়?
ধন্যবাদ।
সবার ক্ষেত্রে আমি বলছি, আমি শুধু এক ব্যক্তির ক্ষেত্রে বলছি না।
এটা না, রাজনৈতিক নেতৃত্বের নিরাপত্তা কখনো কখনো বিঘ্নিত হয়। পৃথিবীতে অনেক দুঃখজনক ঘটনাগুলো আছে যে যারা একেবারে প্রচণ্ড নিরাপত্তার
বেষ্টনীর মধ্যে থেকেও অনিরাপদ
বেষ্টনীর মধ্যে থেকে অনিরাপদ হয়েছেন এবং দুঃখজনক ঘটনা ঘটেছে। আবার অনেক নেতা স্বাভাবিকভাবে চলাফেরা করেন ইত্যাদি ইত্যাদি।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমাদের এখানে যেহেতু একটা নতুন ধরনের রাজনৈতিক সংকটের মধ্যে আছে এবং কতগুলো দৃশ্যমান ঘটনাও ঘটেছে প্রকাশ্যে, যার কারণে রাজনীতিবিদদের মধ্যে একটা অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা এটি তৈরি হয়েছে। আমরা এটা চাইলে পরিবর্তন করাতে পারতাম কিনা আমি জানি না, তবে চেষ্টাটা আমরা করা উচিত ছিল। গত এক বছর আমি এটা আগেও বলেছি যে একজন ভালো চিকিৎসক, অনেক ভালো, কিন্তু তিনি রোগীকে যখন অস্ত্রোপচার করেন তখন পেটের ভিতরে একটা কাঁচি রেখে সেলাই করে দিয়েছেন, ওই রোগী কখনো সুস্থ হবে না। আমাদের এখানে একজন নোবেল লরিয়েট এসে রোগীর পেটের মধ্যে অস্ত্র রেখে দিয়েছেন, কাঁচি চাকু টাকু রেখে সেলাই করে দিয়েছেন, এবং তারপরে উনি বলছেন যে আমাদের এখানে ইতিহাসের সবথেকে সেরা নির্বাচন হবে। তো স্বপ্নে খেলে বিরিয়ানি খাওয়াই ভালো, রুটি টুটি এগুলো না খাওয়া, বাকরখানি এগুলো না খেয়ে। তো আমি দেখতে পাচ্ছি যে সেরা নির্বাচন এখন সম্ভবত কয়েকদিন পরে আপনাকে বলতে হবে যে ভোটার যারা, আপনাদের কি নিরাপত্তার দরকার আছে, তাহলে আপনারা যোগাযোগ করেন। যেভাবে সরকারের পক্ষ থেকে ম্যান টু ম্যান গানম্যান নিয়োগ, নিরাপত্তা, তার মানে কি?
অস্ত্রের লাইসেন্সের দেওয়ার
তার মানে হচ্ছে যে এর ভেতর থেকে আপনি সংকটটা তৈরি করেছেন, প্রায় হাজার খানেক অস্ত্র এটি মাঠে আছে, আপনি উদ্ধার করেন নাই, করার চেষ্টাও করেননি। আপনার কাছে অপরাধী মানে হলো আওয়ামী লীগ কর্মী ধরে এনে জেলে ঢুকানো। আমি আবার বলি, আওয়ামী লীগের কর্মীদেরকে আমি দুধে দেওয়া তুলসী পাতা মনে করি না, কিন্তু আপনি যদি নির্দিষ্ট একটা জায়গায় শুধু তাই সেই জায়গার অপরাধীদেরকে, বাংলাদেশের 64টা জেলা, একটা জেলায় আপনি রেগুলার কম্বিং অপারেশন চালাচ্ছেন, চিরুনি অভিযান চালাচ্ছেন এবং সেখান থেকেই শুধুমাত্র অপরাধীদেরকে ধরছেন, তাহলে আশপাশের যে জেলা তারা ধারণা করবে যে ঝামেলা ওই দিক দিয়ে যাচ্ছে, আমাদের ভয়ের কিছু নাই।
এখানে অন্য যে অপরাধীরা আছে, সামাজিক অপরাধী, রাজনৈতিক অপরাধী, তারা কিন্তু এক ধরনের সাহস পাচ্ছে যে ঝড়টা যাচ্ছে কোথা থেকে, যে ঝড়টা যাচ্ছে ওদের উপর থেকে, সুতরাং আমাদের কোনো ভয় নাই। এবং ভয় নাই তার উদাহরণ হলো একই অস্ত্র মামলার আসামিতে অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তারা দিনের পর দিন জেলখানায় আছে। আর আওয়ামী লীগের একজন নেতা যিনি গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের হিরোদের সাথে একটা ব্যক্তিগত চমৎকার সম্পর্ক গড়ে তুলতে পেরেছিলেন, এই ক্রিয়েটিভিটি সবার থাকে না। একই সাথে ওই প্রশ্নটাও করতে ইচ্ছা করে যে আওয়ামী লীগের এক ধরনের এই ধরনের একটা পাপী কিভাবে আপনাদের বন্ধু হলেন, কিন্তু সেটি জিজ্ঞেস করার সাহস আমার নাই। বর্তমান অবস্থা এটি পারমিটও করে না, সেই কারণে জিজ্ঞেস করছি না, মনের কথাটা বললাম। তো তার অ্যাকাউন্টে 250 কোটি টাকা কিভাবে এলো, কারা এটি জমা করেছে, এটি কি কেবল তার টাকা, কেবল তার চাঁদাবাজির টাকা, নাকি অন্যদের টাকাও এখানে জমা হয়েছে? এই প্রশ্নটা আমার জানার ইচ্ছা, কিন্তু হয়তো আমরা কোনোদিন জানতে পারবো না। কারণ এই সরকার এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ ইস্যু যেটা পাবলিককে জানতে দেয়নি। অনেকে বলেন শুধু সরকারের সমালোচনা করেন, সমালোচনা তো করি না, তাদেরকে যে সুযোগটা দেওয়া হয়েছে। এই সরকার যখনই সোসাইটির মধ্যে কোনো একটা বিষয়ে ব্যাপক রিপারকেশন হয়, তাৎক্ষণিকভাবে, আতাউর ভাই নিশ্চয়ই মনে আছে, নুরুকে আক্রমণ করার পর সরকার মনে হচ্ছে যেন তার সমস্ত কাজ বন্ধ, কেবলমাত্র নুরুকে যারা আক্রমণ করেছে তাদেরকেই ধরতে হবে। একজন অপরাধীকে কি ধরা হয়েছে? বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছিলেন সেপ্টেম্বর মাসের 5 তারিখে, 15 দিনের মধ্যে রিপোর্ট দিবে, রিপোর্ট দিয়েছেন? ওই রিপোর্টটা যদি দিতেন আমরা জানতে পারতাম যে এই ধরনের খেলার সঙ্গে আওয়ামী লীগ জড়িত, নাকি দেশের মধ্যে লুকানো আওয়ামী লীগ জড়িত, নাকি অন্য কোনো ঘটনা আছে, নাকি তৃতীয় পক্ষ এখানে অন্যের কাঁধের উপর বন্দুক রেখে স্বীকার করতে চাইছে। কেন প্রকাশ করলেন না? কেন গোপন রাখলেন? ডিসি নিয়োগে যে দুর্নীতি হয়েছিল তদন্ত কমিটি করেছিলেন, কেন আজকে এক বছরের বেশি সময় তদন্ত রিপোর্ট হলো না? কেন উপদেষ্টাদের সম্পদের হিসাব ঘোষণা দেওয়ার পর প্রকাশ করলেন না? তাহলে এই যে ঘটনাগুলোর কথা বললাম, এই ঘটনাগুলো তো পেটের মধ্যে কাঁচি রেখে সেলাই করে দেওয়ার মতো। তো এই ধরনের একটা পরিস্থিতি আপনি এখানে কন্টিনিউ করে কিভাবে আপনি আশা করেন যে আপনি এখানে একটা ঐতিহাসিক নির্বাচন করবেন? আমাদের সরকারের কাছে প্রত্যাশাটা বেশি এই কারণে যে এই সরকারের একটা কমিটমেন্টের জায়গা ছিল। আমি এই সরকারের পেছনে তো বাহাউদ্দিন নাসিমকে কখনো দেখি না, তার পেছনে ডক্টর ইউনূসের পেছনে হাজী সেলিমকে দেখি না। সুতরাং ডক্টর ইউনূসের প্রতি আমাদের প্রত্যাশা একটু বেশি ছিল, কিন্তু সেই প্রত্যাশাটা পূরণ করার জন্য যে ধরনের দক্ষতা, যে ধরনের উদারতা থাকা দরকার ছিল, এই সরকার উদারতাও দেখাতে পারে নাই, দক্ষতাও দেখাতে পারে নাই।
জি
তবে করেছে কোথায়?
আমেরিকার প্রশ্নে এই সরকারের কোনো ধরনের কোনো পিছুটান নেই। আমেরিকার কেউ যদি আসে এই দেশে, আপনি খেয়াল করে দেখবেন মনে হয় যেন ডক্টর ইউনূসের জামাই বাড়ির থেকে আত্মীয় এসেছে। গত 3 বছরে 3 মাসে আমেরিকার থেকে প্রায় 350 মানুষকে হাতে পায়ে শেকল পরিয়ে বাংলাদেশে পাঠানো হয়েছে। সরকার এটি নিয়ে একটা প্রতিবাদ করে নাই। নাফ নদীর থেকে শত শত জেলেকে মিয়ানমার বাহিনী ধরে নিয়ে যাচ্ছে, সরকার একটা প্রতিবাদ করে নাই। সরকার এবং আমরা, আমাদের পলিটিক্স, সরকার বোঝে কোন জায়গাটায় চাপ দিলে পুরো শরীর আপনি ঝাঁকুনি দিয়ে উঠবেন।